বাঙালি রাষ্ট্র যদি কিছু হয়ে থাকে এটা হলো বাংলাদেশ, এবং এই রাষ্ট্র বাঙালি রাষ্ট্র হতে পেরেছে ইসলামের জন্য। ইসলাম তো ভাষার বিরোধী না, ইসলাম তো আপনার সংস্কৃতির বিরোধী না। আমি মনে করি যে বাংলাদেশের জনগণের ক্ষেত্রে বাঙালি মুসলমান শব্দটা একেবারেই অর্থহীন।
বাঙালি মুসলমানদের রাজনৈতিক চিন্তাধারা নিয়ে আপনার আসলে এখন পর্যন্ত পর্যালোচনাটা কি?
না, বাঙালি মুসলমানের আকারে তো আমি ভাবি না, বাংলাদেশ আকারে আমি ভাবি। ঠিক আপনাকে মানে ধর্মটাকে দুটো জিনিস আছে দেখুন, সেটা হচ্ছে যে আমরা যখন ৭২-এ যখন আমরা স্বাধীনতা আন্দোলনটা করি, তখন স্বাধীনতা আন্দোলনের সময় পাকিস্তানে আমাদের যেই মানে পাকিস্তান রাষ্ট্র আমাদের সঙ্গে যে বিরোধের জায়গাটা জড়িয়ে ছিল, পাকিস্তানে আমাদের কি হয়েছে, দ্বন্দ্বটা ছিল যে পাকিস্তান একটা বিশেষ ধরনের মতাদর্শ আমাদের উপর চাপিয়ে দিতে চেয়েছে। এই মতাদর্শটা ছিল এই যে তারা আমাদের এখানে বাঙালি হিসেবে আমাদের যে বিকাশটা দরকার জরুরি ছিল, মানে ভাষা ও সাংস্কৃতিকভাবে, সেই বিকাশটাকে তারা গ্রহণ করতে পারেনি। ফলে এই যে দ্বন্দ্বটা তৈরি করেছিল, এই দ্বন্দ্বটা ছিল আসলে একটা আর্টিফিশিয়াল। কারণ হলো ইসলাম তো ভাষার বিরোধী না, ইসলাম তো আপনার সংস্কৃতির বিরোধী না, বরং কোরআন বলতেছে আমি বৈচিত্র্যময় মানুষ তৈরি করেছি যেন তারা পরস্পরকে চিনতে পারে। তাহলে পাকিস্তানের নীতিটাই ছিল ইসলাম বিরোধী, এক নম্বর। দুই নম্বর নীতিটা ইসলাম বিরোধী কেন ছিল? সেটা হলো যে এই পাকিস্তান ছিল একটা জালিম শাসক আর আমরা ছিলাম মজলুম। তাহলে সেই সময়ের যে লড়াইটা ছিল, এটা যে নিছকই বাঙালি বনাম আপনার ইসলামপন্থীদের লড়াই তা কিন্তু ছিল না। এটার মধ্যে ছিল যে এখানকার বাঙালি মুসলমানের নিজের আত্মবিকাশের যে ইতিহাস, এবং তার সঙ্গে বাঙালি মুসলমানটা কী চেয়েছিল, যখন পাকিস্তান চেয়েছিল সেখানে জমির অধিকার চেয়েছে, যেহেতু পার্মানেন্ট সেটেলমেন্ট মধ্য দিয়ে তার জমির অধিকার কেড়ে নেওয়া হয়েছে। ফলে এই বাঙালি মুসলমান তার জমির অধিকারের জন্য এবং পাশাপাশি তার যে ভাষা এবং সাংস্কৃতিক যে অধিকার, এটা ৪৭-এর পরে সে ব্যাপারে সে আত্মসচেতন হয়ে ওঠে। ফলে ব্যাপারটা এমন নয় যে ধর্মের সঙ্গে তার সংস্কৃতির কোনো বিরোধ আছে। সেই সময় যখন সে বাঙালি বলতে বুঝতো মূলত পশ্চিমবঙ্গে গড়ে ওঠা যে বাঙালি সংস্কৃতি, উচ্চবর্ণের হিন্দু যে সংস্কৃতি। কিন্তু পরবর্তীতে সে ধীরে ধীরে যখন আত্মসচেতন হয়ে উঠল, সে দাবি করা শুরু করলো, বুঝতে শিক্ষা করলো, মানে বুঝতে শুরু করলো যে বাঙালি বলতে আসলে বাংলাদেশের জনগণকে বোঝায়, ভারতের জনগণকে না। ভারতের জনগণ ভারতীয়, বাঙালি রাষ্ট্র যদি কিছু হয়ে থাকে এটা হলো বাংলাদেশ।
এবং এই রাষ্ট্র বাঙালি রাষ্ট্র হতে পেরেছে ইসলামের জন্য। This is very important. এই যে প্রশ্নটা আমি যেভাবে মীমাংসা এখন করলাম, এই মীমাংসার মধ্য দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা কি ভাবতাম, ইসলামের সঙ্গে আমাদের ভাষা এবং সংস্কৃতির একটা বিরোধ আছে, কিন্তু আমরা দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে বাংলাদেশে মীমাংসা হয়ে গেছে ইসলাম এবং ভাষা ও সংস্কৃতির যে তথাকথিত বিরোধ, একদিকে সেকুলাররা, অন্যদিকে ইসলামপন্থীরা, মানে জাতিবাদী ইসলামীরা, যে এটাকে টিকিয়ে রাখে, এটা ভুয়া। এবং আমাকে আলাদা করে বাঙালি মুসলমান বলবার কোনো দরকার নেই, বাঙালি মাত্রই বাঙালি মুসলমান। এটা আশা করি এটা বুঝতে পারছেন। বাঙালি মাত্রই বাঙালি মুসলমান, কারণ বাঙালির একটা মাত্রই রাষ্ট্র আছে, তার নাম হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে তো? আর ভারত রাষ্ট্রটা, সেখানে আছেন বাঙালিরা, কিন্তু সেটা বাঙালির রাষ্ট্র নয়, এবং তারা নিজেদেরকে রাজনৈতিকভাবে ভারতীয় গণ্য করে। এটা খুবই ভালো আপনাকে বুঝতে হবে। আমি বাংলাদেশি অবশ্যই, কিন্তু একই সঙ্গে আমি বাঙালিও বটে, কারণ আমার যে সংখ্যাগরিষ্ঠ বাঙালি লড়াইয়ের মধ্য দিয়ে কিন্তু আমি রাষ্ট্রটা কায়েম করেছি, এবং এই রাষ্ট্রের মধ্যে অন্যান্য ক্ষুদ্র জাতিসত্তা তার ভাষা, তার সংস্কৃতি সহ আমার সঙ্গে একসঙ্গে বসবাস করছে। ফলে এটা আমাদের খুব ভালো করে বোঝা দরকার।
ইসলাম তো আসলে মানে সমগ্র মুসলিম বিশ্বের জন্য এসেছে, কিন্তু আপনার বক্তব্যে বাঙালি মুসলমান বলে নতুন এক বয়ান তৈরি করেছেন কিনা আসলে
আমি তো কোনো বাঙালি মুসলমান আমি তো করিনি, না না, আমি মনে করি আমরা যদি আপনি গণ অভ্যুত্থানের গঠন পড়েন, সেখানে পরিষ্কারই বলেছে বাঙালি মুসলমান বলে কোনো একটা ক্যাটাগরি আমরা ডেসক্রিপটিভ অর্থে ব্যবহার করতে পারি, কিন্তু পলিটিক্যালি ব্যবহার করতে পারি।
জানবো।
এটা তো একটু ব্যাখ্যা করলাম আপনাকে। আমি আবারও বলি, কথাটা বোঝার কঠিন যদি হতে পারে আপনাকে, বাঙালি মুসলমান কথাটা আমরা বর্ণনাত্মক অর্থে, বাঙালি মুসলমান কথাটা আমরা বর্ণনাত্মক অর্থে ব্যবহার করতে পারি, অসুবিধা নেই। যে আপনি এটা বর্ণনা করছেন এই ধর্ম কি ইসলাম, এবং একই সঙ্গে সে বাংলা ভাষী এবং বাংলা সংস্কৃতির ধারক এবং বাহক, ফাইন। কিন্তু রাজনৈতিকভাবে বাঙালি বলতে বাঙালি মুসলমানকে বোঝায়। কারণ পলিটিক্যালি 1972 সালে আমরা কিন্তু বাঙালি রাজনৈতিক পরিচয়ের জন্যে লড়াই করেছি। আমি এই বাঙালি পরিচয়ের মধ্যে রয়েছে ইসলাম, ইসলামী পরিচয়ের বাইরে নয়। বাঙালি জাতিবাদীরা তারা যে বাঙালির যে পরিচয়টা আমার কাছে হাজির করার চেষ্টা করেছিল, সেই পরিচয়ের মধ্যে ইসলামকে বাদ দিয়েছিল, তারই প্রতিক্রিয়া আকারে জাতিবাদী ইসলাম গড়ে উঠেছে। এটা বুঝতে পেরেছেন কথাটা কি? যেহেতু আপনি ইসলামও আমার যে চেতনাগত সত্তা, আমার যে ইতিহাস, আমার যে রাজনৈতিক সত্তা, রাজনৈতিক লড়াই সংগ্রামের যে হিস্ট্রি, ইসলাম তো তার মধ্যে ওতপ্রোতভাবে জড়িত। আপনি তো যান্ত্রিকভাবে তাকে আলাদা করতে পারবেন না। ফলে আমি মনে করি যে বাংলাদেশের জনগণের ক্ষেত্রে বাঙালি মুসলমান শব্দটা একেবারেই অর্থহীন, এটা কোনো অর্থ নাই। রাজনৈতিক অর্থে বাঙালি বলতে বাংলাদেশের মুসলমানরাই বোঝানো হয়, কারণ তারাই সংখ্যাগরিষ্ঠ যারা রাজনৈতিকভাবে নিজেদেরকে বাঙালি মনে করে, এবং সেখানে ইসলাম তার ধর্ম মাত্র। ফলে বাঙালি মুসলমান বলে কোনো শব্দ নাই, আমরাই বাঙালি। এবং এই বাঙালির মধ্যে হিন্দু আছে, এই বাঙালির মধ্যে এই আপনার আরও অন্যান্য ধর্ম যারা বাংলাভাষী তারাও আছেন, তার মধ্যে ক্ষুদ্র জাতিসত্তা আছে। এবং আমি যেহেতু আমার ভাষাকে ভালোবাসি, আমি যেহেতু বাঙালি হিসেবে আমার যে সংস্কৃতি একে ভালোবাসি, ফলে স্বভাবতই একই সঙ্গে আমি আজকে যারা ক্ষুদ্র জাতিসত্তা বাংলাদেশে, তাদের ভাষা এবং তাদের যে সংস্কৃতি এবং ঐতিহ্য তাকেও আমি ভালোবাসি, তাকেও আমি রক্ষা করি। মানে আমি একটা বাঙালি জাতিবাদী রাষ্ট্র কায়েম করতে চাইছি না, এই জন্য আমি বাংলাদেশি, মানে রাষ্ট্রীয় পরিচয় আমার বাংলাদেশি। কিন্তু যদি আপনি আমাকে বলেন যে আমার অন্যান্য জাতিগত পরিচয় কি, অবশ্যই আমি বাঙালি। এখানে বাঙালি মুসলমান বলতে কোনো দরকার নেই আমার।